আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। আজকে আবারও ছাদে চলে এসেছি। আজকে বিকালে ছাদে এসেছি, এসে কিছু কাজকর্ম করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আলহামদুলিল্লাহ আমার এই গাছগুলি, শিম গাছগুলি অনেক ভালো হয়েছে। তো আপনারা যারা বাগান করেন কিংবা নতুন বাগানি বাগান করতে চান, তারা অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখে নেবেন। পুরো ভিডিওতেই কিছু না কিছু টিপস আপনাদের কাজে লেগে যাবে। তো প্রথমেই আমার শিম গাছটা দিয়েই শুরু করলাম। আমি আমার কাছে কিন্তু এখন কোনো পোকা নাই ছিম গাছে, তারপরেও কিন্তু স্প্রে করে দেবো। খুব অল্প পরিমাণে ডিটারজেন্ট নিয়েছি, নেওয়ার পরে পানিতে গুলিয়ে সেটা স্প্রে করে দিচ্ছি, এতে কিন্তু পোকার আক্রমণ হবে না। আর এটা হচ্ছে আলাদা করে কিনতে হয় না, কোনো খরচ হয় না, ঘরে সবারই প্রয়োজন হয় ডিটারজেন্ট। তো এই ডিটারজেন্ট দিয়েই আমি কাজ চালিয়ে নেব। তো স্প্রে করতে করতে আমার স্প্রেয়ারটা দেখেন কাজ করছে না, নষ্ট হয়ে গেছে। অনেক কষ্ট করে কোনো রকম একটু একটু করছি, তারপরে কিন্তু আর পারছিলামই না। তারপরও আপনাদের সাথে যতটুকু পেরেছি ততটুকুই দেখানোর চেষ্টা করেছি। তো আপনারা অবশ্যই পাতা উল্টে উল্টে পাতার নিচের দিকে ওপরে ডোগায় আর সবগুলিতে স্প্রে করে দিবেন, কারণ ডোগায় হচ্ছে পোকা যদি আক্রমণ করে তাহলে কিন্তু কচি পাতাগুলি খেয়ে নিবে, যার ফলে নষ্ট হয়ে যাবে। পাতার নিচে অনেক সময় পোকা থাকে যেগুলো আমরা চোখে পড়ি না, পড়ে না, এজন্যে পাতার নিচটা উল্টে তারপরে স্প্রে করবে নিচে। আর তারপরেই আমি আমার লাউ গাছের কাছে চলে এসেছি। যেহেতু আমি কালকেই লাউ কেটেছি, আর এখন আমার লাউ গাছে কিন্তু খাবার দরকার। আমি যদি এখন খাবার দিই তাহলে কিন্তু আবারও নতুন পাতা ডালপালা ভালো মতো গজাবে আর ফুল ফল ধরবে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যখন আপনি গাছ থেকে সবজি হারভেস্ট করে নেবেন তারপরে অবশ্যই সার দিবেন, সেটা জৈব হোক ও রাসায়নিক। আমি এখানে কিন্তু রাসায়নিক সারই দিচ্ছি, কারণ আমি রাসায়নিক সার ব্যবহার করি প্লাস জৈবও করি। তো জৈবর তো আমার একটা সোর্স আছেই টবে, আলাদা করে আর হচ্ছে এখন দিতে হবে না, এই জন্য আমি কিছুটা রাসায়নিক সার দিয়ে দিব। আর আমার মাটির অবস্থা কিন্তু খুব একটা বেশি ভালো না, অনেক দিন থেকে আমি কোনো গোবর সার আর দিই না। আসলে গোবর সার মাটিতে মিলাতেই হবে, এটা হচ্ছে কম্পালসারি। মাটি তৈরি করার সময় বছরে একবার দুইবার, একবার কিংবা দেড় বছর একবার এরকম মিশালেই হয়। তো আমার অনেক দিন হয়ে গেছে আমি কোনো গোবর সার দেই নাই মাটিতে। আর এই যে দেখেন এই ছোটো ছোটো ডোগাগুলি কিন্তু এখন অনেক দ্রুত বড় হবে এবং কি এমনকি ফুল আসবে, স্ত্রী ফুল আসবে। আর এখানে ছোট ছোট দেখা যায় যে লাউ এসেছে ছোট ছোট, এগুলো কিন্তু এখন বড় হবে। তো আপনারা অবশ্যই ফল হারভেস্ট করার পরে গাছে সার দিবেন, তাহলে কিন্তু ভালো মতো বড় হবে। আর এবার কিছু বীজ বপন করব। এই যে দেখেন কত সুন্দর মূলা শাক হয়েছে না, কিন্তু পাশের টবগুলি একেবারে ফাঁকা। কারণ আপনারা অনেকেই জানেন যে আমার টবগুলিতে মাটিতে কেউ কিছু একটা মিশিয়েছে, যার কারণে আমার গাছগুলি নষ্ট হয়েছে, প্লাস মাটিটাও। তো এখান থেকে কিছু কিছু এখনও বেঁচে আছে, পুরাটা মরে যায় নাই। তো এখান থেকে আমি একটা টবে ট্রান্সফার করে দেবো যদি বাঁচে। আর যেহেতু মূলা, এগুলি মূলা শাক মূলা হবে, এজন্য আমি ট্রান্সফার করে দেবো। আর এই টবগুলিতে দুইটা টবে পালং শাকের বীজ ফেলে দেবো। আর এগুলিতে খুব সুন্দর করে আমি গুছিয়ে গুছিয়ে লাগিয়ে নিব। আসলে পুরাটা হচ্ছে দেখানো সম্ভব নয়, তারপরও অনেকটা বড় হয়ে গেছে ভিডিও, আপনারা প্লিজ দেখে নেবেন। আমি জানি যারা হচ্ছে প্রয়োজনে দেখে সেসব আপুরা কিন্তু কখনোই পুরো ভিডিও দেখে না, হয়তো বা দু একজন দেখে, তাছাড়া সবাই অল্প একটু করে রেখে যায়, না দেখে চলে যায়। না হলে কিন্তু ভিডিওর যে ওয়াচ টাইমটা এটা এত কম আসছে না, কোনো রকমে হচ্ছে দেখা যায় যে এভারেজ ভিউ ডিরেকশানে যা দেখা যায় এভারেজ ভিউ আসে, টু মিনিট কয়েক সেকেন্ড করে। তো এ হচ্ছে অবস্থা। আর দুই মিনিটের কম দেখলে কিন্তু ভিউজ আসে না, এটা হচ্ছে অনেকেই জানে কি জানে না, আবার অনেকে সব আপুদেরই জানার কথা। তো যাই হোক, আপুদের কখনো বলবো না যে আপু তোমরা আমার পুরো ভিডিওটি দেখো কিংবা লাইক কমেন্ট করো। তোমাদের ইচ্ছা হলে তোমরা হচ্ছে লাইক করবা। অনেকেই আছে দেখা যায় লাইক করে না, তবে আমার অনেক আপুরা আছে যারা হচ্ছে কোনো স্বার্থ ছাড়াই আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলি দেখে, লাইক করে, কমেন্ট যদিও না করে কিন্তু লাইকটা করে। এই জন্য দেখা যায় যে লাইক আর কমেন্ট কাছাকাছি হয়ে যায়। তবে আপুদের যারা প্রয়োজনে দেখে তাদের কখনোই বলবো না যে আপনারা লাইক করবেনই, তাদের মন চাইলে করবেন, না মন চাইলে করবেন, না করবেন। তো যাই হোক, এই যে আমার মূলা শাকগুলি কিন্তু লাগানো শেষ। এবার হচ্ছে আমি এখানে পালং শাকের বিচি ফেলে দিয়েছি। এটা হচ্ছে এক ভাবির সাথে কথা বলতে বলতে কাজ করার জন্যে ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আমি ক্যামেরা অন না করেই ক্যামেরা করছিলাম, তাই এই কারণে হচ্ছে ভিডিওটা রেকর্ড করা হয়নি। পরে খেয়াল করে দেখি যে হচ্ছে আমার ভিডিওটাই হয়নি, তো এই জন্যে আবার পরে একটু হচ্ছে একটু হয়েছে এতটুকুই। আর এখানে যেই এখানেও সেম কাহিনী হয়েছে, একই অবস্থা। করলা গাছ তুলে ফেলেছি, ক্যামেরা ধরেই ছিলাম কিন্তু ক্যামেরা যে অন করব এটা হচ্ছে করা হয়নি, যার কারণে দেখানো হলো না। আর ছিম গাছটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, করলা গাছগুলি খারাপ হয়ে গেছিলো, এই জন্য কিন্তু আমি উঠিয়ে ফেলে দিয়েছি। আপনারা কিন্তু মায়ায় পড়ে দুই একটা করলা আছে এভাবে কিন্তু রেখে দিবেন না। আমার কাছে কিন্তু অনেক ছোট ছোট করলা আছে, আর একটা বড় করলাও ছিল, কিন্তু গাছ নষ্ট হয়ে গেছে। আর ছিমের যেহেতু সিজন চলে এসেছে, এই জন্যে কিন্তু ছিমটাকে প্রাধান্য দিতে হবে। আর এই রোড রডটার মাথায় চলে গেছে বাড়তে বাড়তে ছিম গাছ। তো যাই হোক, আর এদিকে আমি মাছের ময়লা নিয়ে এসেছি, গাছে দিব। সবসময় যেটা করি, আর আপনাদের যারা বাগান করেন তারা তাদের বলি, আপনারা কখনোই মাছ মাংসের ময়লাটা ফেলে দিবেন না। কাটার পরে বড় টবের এক কিনারায় গর্ত করে পুঁতে রাখবেন। এতে হচ্ছে যেমন আপনার ঘরে দুর্গন্ধ হবে না। ময়লা ঝুড়িতে রাখলে দেখা যায় ময়লা আসেনি, দেরিতে আসছে, গন্ধ হয়ে যায়। আবার ফ্রিজে রাখলে ময়লা পানি পড়ে, ফ্রিজেটা ভরে যায়, তো অনেক ঝামেলা হয়, বিরক্ত লাগে। আর এভাবে দিলে যারা বাগান করি, যাদের টব আছে, তারা যদি এভাবে দেন তাহলে গাছেরও যেমন উপকার হবে, তেমন ময়লা নিয়েও কোনো টেনশন থাকবে না। তো এই যে আমি খুব সুন্দর করে একটা গর্ত করে নিচ্ছি, খুব সুন্দর কি আর গর্ত তো গর্তই। কথা বলতে বলতে কাজ করছিলাম, তখনও সেই ভাড়াটিয়া ভাবিটা ছিল আসলে ছাদে, তার সাথে আমি প্রথমবার কথা বলছি। তো আমি যেখানেই যাচ্ছি, যে জিপায় যাচ্ছি না কেন, ভাবিটা সেখানেই যাচ্ছিল। তো যাই হোক, তা ওনার ভালো লাগছে আমার সাথে কথা বলতে, এই জন্য আমার সাথে সাথেই ছিল। তো এই যে গর্ত করে এখন মাছের ময়লাগুলি আমি ঢেলে দেবো। আমি আমার কাজ করতে আছি, আর এদিকে কাজ করতে কিন্তু করতে করতে সন্ধ্যা লেগে গেছে। তাড়াহুড়ায় কাজ করছি, আবার কথা বলছি, আবার ক্যামেরা করছি, তো অনেক একটা হযবরল অবস্থা হয়েছিল। তারপর আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি একটু গুছিয়ে। তো এভাবে করে মাটি চাপা দিয়ে দিবেন, এতে কিন্তু কোনো দুর্গন্ধ হয় না আর গাছেরও কোনো ক্ষতি হবে না, যেহেতু আমরা টবের এক কোনায় দিয়ে রাখবো। আর যদি ছড়িয়ে দিই, যেখানে গাছের গোড়ায় দিই, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আর একটা টবের তখন বীজ বপন করেছিলাম, আর একটা টবেরও বাকি ছিল, ওই টবটার এখন হচ্ছে করে নিব। এর জন্য প্রথমেই কিন্তু আমি মাটিগুলি ঝুরঝুরা করে নেওয়ার চেষ্টা করছি। যেই পদার্থটা আমার গাছে দেওয়া হয়েছিল লিকুইডটা, সেই কারণে মাটিগুলি কেমন যেন হার্ড হয়ে গেছে, মানে দলা পেকে গেছে, পিছলা টাইপের একটা।
কিছু ছিল, যার কারণে দলা পেকে যাওয়া একটু সময় লেগেছে দলাগুলি ভাঙতে। তো এভাবে করে আমি কিন্তু, আপনারা সবসময় খেয়াল করবেন যখন গাছ বীজ বপন করবেন তখন মাটিগুলা অবশ্যই ঝুরঝুরা করে নেবেন। ঝুরঝুরা করে নিলে বীজগুলি বেরোতে সুবিধা হয়, শিকড় ভালোভাবে পৌঁছাতে পারে। আর যদি দলা দলা হয়ে থাকে তাহলে কিন্তু অত ভালো হয় না। তারপরেও এটা অনেক ভেজা মাটি ছিল, এই জন্য অত ভালো হয়নি, আগেরটা একটু বেশ ভালো হয়েছিল ঝুরঝুরা। তো ভিজা মাটির কারণে এটা করতে পারছিলাম না। তো আমার বীজ বপন মোটামুটি শেষ, আরও কিছু কাজ আছে, আর সাথেই থাকুন। আপনারা হচ্ছে ছোট ছোট যেই কাজগুলি আপনাদের হয়তো বা উপকার আসতে পারে। তো আমার বীজ লাগানো শেষ, আর পানিও দিয়ে নিয়েছিলাম, এটা আর ক্যামেরা করিনি। তারপরে একদম হচ্ছে গিয়ে সন্ধ্যা লেগে গেছিলো। আর একটা আয়ুর্বেদিক তেল বানাবো, যে অনলাইনে এখন ভাইরাল যে তেলটা সবাই বিক্রি করে বানায়, তো সেই তেলটাই হচ্ছে একটু বানাবো, কারণ আমার চুলের অবস্থা অনেক খারাপ, কোমরের নিচ পর্যন্ত চুল ছিল, এখন দেখা যায় একটু বড় আছে কিন্তু অনেক পাতলা হয়ে গেছে। এত বড় বড় চুল, এত হচ্ছে ঘন ছিল, এখন তার এক ভাগও নেই, অনেক খারাপ লাগে। এর জন্য ভাবলাম একটু হচ্ছে তেলটা বানিয়ে দেখি কি অবস্থা হয়। তো এর জন্য ছাদ থেকে কিছু নিয়ে নিলাম। এই প্রথমে নিয়েছি নিম পাতা, তারপরে হচ্ছে অ্যালোভেরা, তারপরে এই যে মেহেদি পাতা, এরপরে কিছু হচ্ছে তুলসী পাতা এবং হচ্ছে পুদিনা পাতাও নিয়ে নিব। এই সবগুলি আর বাজার থেকে কিছু উপকরণ কিনে তারপর আমি একটা তেল বানাবো। আর এটা হচ্ছে আমার মাথায় দিব, জানি না কাজে দিবে কিনা, তবে সবাই যেহেতু ব্যবহার করছে এর জন্য আমিও ভাবলাম বানিয়ে নেই, দেখি কি হয়, হলে হবে, না হলে না হবে। আর আমি তো কোনো কেমিক্যাল বা হচ্ছে খারাপ কিছু ব্যবহার করছি না, এতে ক্ষতি হবে এমনটা না, হয়তো বা উপকার হলে হবে, না হলে না হবে। তো এই যে আমার হারভেস্টিং শেষ, আলহামদুলিল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্তই।